দুর্গার কালী পুজো শেষ, এরপর বাঙালি আরেক বড় উৎসব জগদ্ধাত্রী পুজো। আর জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর, চন্দননগর মানেই ইতিহাস আর আলোর শহর। আর এবছর চন্দননগরে সে বিখ্যাত জগদ্ধাত্রী পুজো দেখতে বৃষ্টি মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আর হাওড়া থেকে ট্রেন ধরে সোজা চন্দননগরের উদ্দেশ্যে। কিন্তু আলোর রোশনাই দেখব সন্ধ্যার আধারে, তাই পুজো দেখাটা আমরা শুরু করলাম মানকুণ্ডু স্টেশন থেকে। মানকুণ্ডু স্টেশনে নেমে পায়ে হাঁটা পথে সোজা চলে এলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে। এখানকার পুজো প্যান্ডেলের আদল খুবই সুন্দর। প্যান্ডেল এখনো সম্পূর্ণ হয়নি, ছোট কিছু কাজ চলছে। ভিতরে প্রতিমার আদল যেমন বিশাল আকৃতির, তার দর্শনও তেমনি অপূর্ব সুন্দর। এই যে রাস্তা, এই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে গেলে ডান দিকে বাঁ দিকে অসংখ্য বড় বড় প্রতিমা সহ প্যান্ডেল। আমরাও সেই মতো সামনের দিকে এগিয়ে চললাম। কিছুটা এগিয়ে ডান দিকে রাস্তায় ঢুকে পড়লাম। এখানে বিশাল আকৃতির এক প্যান্ডেল, নাম নতুন পাড়া। প্যান্ডেলের থিম মনের মানুষ। লালন ফকিরের জীবন দর্শন অবলম্বনে এখানকার পুজোর থিম মনের মানুষ, যা এক সামাজিক বার্তাও বহন করে বটে। বাউল জীবনের পটভূমিতে প্যান্ডেলের কাজ খুবই সুন্দর। প্রতিমা বিশাল আকৃতির, এক কথায় অসাধারণ।
নতুন পাড়ার পুজো দেখে এরপর পায়ে হেঁটে সোজা চলে এলাম দক্ষিণ চন্দননগরের নেতাজি নগরে। এখানে যদিও এখনো প্যান্ডেল এবং প্রতিমার কাজ অসমাপ্ত, তবুও বিশাল আকৃতির প্রতিমা, প্যান্ডেলের কাজও অপূর্ব। এরপর বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা দেখতে চলে এলাম কানাইলালে। দেখে অবাক হওয়ার মতোই প্যান্ডেল আর প্রতিমার উচ্চতাটা একবার দেখুন। দূর থেকে না দেখলে কাছে গেলে প্রতিমার পুরো আদলটাই দেখতে পাওয়া যাবে না। পুরো প্যান্ডেলটা এবং প্রতিমা যদিও এখনো অসমাপ্ত, প্যান্ডেলের ভিতরে আরও একটা প্রতিমা রাখা আছে। বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী দেখে চলে এলাম সার্কাস মাঠ, তবে পুরোটাই পায়ে হেঁটে। এখানে মায়ের মাথার উপরে স্বয়ং জগন্নাথ দেব আর রাগী সিংহের পিঠে অপূর্ব সুন্দর মা জগদ্ধাত্রী। বিশাল আকৃতি প্রতিমার অঙ্গসজ্জাও দাঁড়িয়ে দেখার মতো। এসব দেখে চলে এলাম তেমাতা শিব মন্দির পূজা সমিতির পূজা প্যান্ডেলে। এই প্যান্ডেলের আদল চন্দননগরের ফরাসি আমলের স্ট্যান্ডের আদলে। সুবিশাল আকৃতির প্রতিমার অঙ্গসজ্জা একেবারে চোখ ধাঁধানো। এখানে মায়ের বাহন যতটাই রাগী দর্শন, মায়ের রূপ তার থেকেও আরো অনেক গুণ বেশি সুন্দর। সর্বাঙ্গ থেকে সোনার মতো জ্যোতি যেন ঠিকরে পড়ছে।
বেরিয়ে এসে পথে হাঁটতে হাঁটতে অনেক কিছুই ভাবছি। প্রতিটা প্রতিমার আকৃতি আর রূপ দেখে আমার চোখটাও যেন ছানা পড়ার মতোই। সন্ধ্যের অন্ধকার হতে না হতেই আলোর জাদু শুরু হয়ে গেল। গঙ্গার ঘাটে চলে এলাম। এপারে চন্দননগরের পুজো আর আলোর খেলা, আর গঙ্গার ওপার পেরিয়ে আলোর মালার দৃশ্যটা একবার দেখুন। এরপর বড়বাজারের আলোর মেলা, এক কথায় চোখ ধাঁধানো আর চোখ জুড়ানো। আলোর মেলায় তৈরি হয়ে উঠেছে পুরীর জগন্নাথ দেবের মন্দির। চন্দননগর সত্যিই আলোর শহর, আর এই চোখ জুড়ানো আলোকসজ্জার জন্যই জগৎজোড়া নাম চন্দননগরের। অবশ্য তার ঐতিহ্য জড়িয়ে আছে ইতিহাস আর জগদ্ধাত্রী পূজার সঙ্গে। আর এই হলো বাগবাজারের পূজা মণ্ডপ। এ পুজো একশো একানব্বইতম বছরে পড়ল। ডাকের সাজে সজ্জিত বিশাল আকৃতির প্রতিমা, দেখলেই চোখ জুড়িয়ে যাওয়ার মতো। বাগবাজারে পুজো দেখে চলে এলাম মধ্যাঞ্চলের জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলে। এখানেও আলোর ছটা সত্যি অসাধারণ। যেদিকে তাকাচ্ছি এখন, কি রাস্তা, প্যান্ডেল, চারদিকটায় আলোর রোশনাই আর আলোর জাদু সত্যি মোহময়ী। এখানে মা জগদ্ধাত্রীর কোলে স্বয়ং রাধাকৃষ্ণ উপবিষ্ট। পুরো প্রতিমাটাই বেশিটাই ডাকের সাজে সজ্জিত। আর মায়ের পায়ের কাছে লক্ষ্মী সরস্বতী সহ চতুর্ভুজা এক দেবী প্রতিমা। মায়ের মাথার পিছনে ঘূর্ণায়মান এক চক্র। পুরো প্রতিমাটাই অপূর্ব সুন্দর। আর এখানে আলোকসজ্জা আর প্যান্ডেলের সঙ্গে যা দেখার মতো তা এক কথায় অসাধারণ এক দেবী প্রতিমা।
রাস্তার পাশের বিশাল আকৃতি এক জলাশয়ে লেজার শোয়ের মাধ্যমে স্বয়ং মহাদেব আর তার প্রতিবিম্ব সত্যিই দেখার মতো। অসংখ্য দর্শনার্থী দাঁড়িয়ে সেই সব দেখছেন। মধ্যাঞ্চলে পুজো দেখে আমরা চলে এলাম ফটকগোড়া সার্বজনীন পূজা প্যান্ডেলে। এখানকার প্রতিমা যেমন অসাধারণ, প্যান্ডেলও সত্যিই অপূর্ব। বিশাল আকৃতির এই মাতৃমূর্তি প্রায় সম্পূর্ণটাই ডাকের সাজে সাজানো, আর মায়ের পায়ের কাছে আরও একটি দেবী মূর্তি। এখানে একটা জিনিস লক্ষণীয়, প্রতি মুহূর্তে আলোর রঙের পরিবর্তনের সঙ্গে সঙ্গে পুরো বিশাল আকৃতির প্যান্ডেলের রংটাও বদলে যাচ্ছে, আর ভিতরের আলোকসজ্জাও যেমন সুন্দর, প্রতিমাটিও তেমনি অপূর্ব সুন্দর। এই সমস্ত পূজার প্রতিমা, তার আলোকসজ্জা, প্যান্ডেল, এসব কিছুর কথা বলতে গেলে কার কথা ছেড়ে কার কথা বলবো, প্রত্যেকটাই অসাধারণ এবং সত্যিই দর্শনীয়। সেই বিকেল থেকে এই রাত অবধি বিভিন্ন প্যান্ডেল ঘুরে বিভিন্ন পুজো দেখছি, তাই আজ এই পর্যন্ত। আমরা এবার ঘরে ফেরার পথ ধরলাম। ঘন্টা তিনেক হেঁটে সব পুজো না হলেও যত প্রতিমা, প্যান্ডেল আর আলোকসজ্জা দেখলাম তা সত্যিই মনকে ছুঁয়ে যাবে। যদি আপনারাও আসেন অবশ্যই মনে রাখার মতো কিছু দেখে যেতে পারবেন। যারা দু হাজার পঁচিশে চন্দননগরের এই বিখ্যাত জগদ্ধাত্রী পুজো দেখতে আসবেন তাদের জন্য কয়েকটা তথ্য দিই। যদি পায়ে হেঁটে পুরো জায়গা দেখতে পারেন তাহলে তো খুবই ভালো। যারা হাঁটতে পারবেন না তারা অবশ্যই বেলা দুটোর আগে এসে পুজো দেখতে হবে, তাহলেই আপনি অটো টোটো করে দেখতে পারবেন। বেলা দুটো পরে রিক্সা, টোটো, অটো সবই নো এন্ট্রি। আর পুজো দেখা শুরু করুন মানকুণ্ডু স্টেশন থেকে, কারণ যতই সন্ধ্যা হয়ে আসবে অন্ধকারে চন্দননগরের দিকে যতই এগিয়ে যাবেন ততই আপনি আলোর জাদু দেখতে পাবেন, যা দেখে আপনার মন ভরে যাবে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এমন সব ভিডিও পেতে শুনতে থাকুন Berabar Golpo আর চোখ রাখুন বেড়াবার গল্পে।